তার জীবনের সব থেকে ভয়ঙ্কর মুহূর্তের সাক্ষী থাকতে চলেছে।
আমি শুধু তোমাকে জানিয়ে দিতে চাই যে আমি কিচ্ছুতে ভয় পাই না।
সেটা আমরা দেখব।
আমি কিছুতে ভয় পাই না।
ওকে সিল করে দাও। তোমাকে আগামী 10 মিনিট টাইমার শুরু করো। আমরা এটা করছি কারণ ম্যাক আমাদের বলেছিল যতই আমরা চেষ্টা করি না কেন ওকে আমরা ভয় পাওয়াতে পারবো না। তুমি কি বলবে? ম্যাক যতগুলো ভয় এই ভিডিওতে পেতে চলেছে, আর ও যদি সাকসেসফুলি এই সব ভয়গুলোকে কাটিয়ে উঠতে পারে তাহলে ও জিতে যাবে $8 লাখ।
ও মাই গড,
আমি মিথ্যে কথা বলছি না, আমি যতটা ভেবেছিল দাও।
ও বাপ রে,
কনগ্রাচুলেশনস, তুমি পার করে ফেলেছো প্রথম চ্যালেঞ্জ।
Let's go.
ম্যাককে এই সমস্ত ভয়কে পার করতে হবে যদি ও $8 লাখ প্রাইজ হিসেবে জিততে চায়। পরে তোলা হোক। তুমি হাঁটু গেড়ে বসছো কেন?
এটা এটা কি? এটা ও না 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 না, ঠিক আছে জিমি।
ওসব জেনে লাভ নেই, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, তোমার কিচ্ছু হবে না, চিন্তা করো না। ঠিক আছে, তুমি আমাকে এবার ম্যাক তোমার চোখের কাপড়টা খুলে ফেলো। চ্যালেঞ্জ নাম্বার 2 তে তোমাকে স্বাগত।
ও
পরের ভয়টা হলো উচ্চতার ভয়। তোমাকে এই প্ল্যাঙ্কটার ওখানটা টিপবে আর ফ্রি ফল করবে 200 ফিট ওপর থেকে, কোনো সাহায্য ছাড়াই। বিশ্বাস করো, আমরা তোমাকে ধরে নেব।
না না না, হ্যাঁ তো আমি কাঁপবো না, আমাকে ওর ওপর ভগবান
তুমি তো কাঁপছো। খুব সাবধানে ম্যাক, আমি তোমাকে বলতে চাই তুমি কিন্তু মাটিটাও দেখতে পাচ্ছ না, তুমি অনেক অনেক ওপরে আছো।
ও মাই গড ম্যাক,
শুধু তোমাকে এখন এগুলো খুলে ফেলে বাটনটাকে প্রেস করতে হবে।
বলো আমাকে যে আমি যখন নিচে পড়বো কেউ একজন আমাকে ধরবে।
তোমার পড়ে যাওয়া কেউ তো আটকাবে, আমি কথা দিচ্ছি।
ওরে বাপরে,
তুমি আর এখন কোনো কিছুর সাথেই বাধা নেই।
ও মাই গড,
তুমি চাইলে এখান থেকে তুমি বেরিয়েও যেতে পারো। শুধু তোমাকে স্বীকার করতে হবে তুমি ভুল ছিলে আর তুমি ভয় পেয়েছো।
হয়ে গেল।
আমার তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একটু হলেও ভয় পেয়েছো।
ওই ভগবান। 5 4 3 2, আশা করছি 0।
হ্যাঁ, আমার বিশ্বাসই হচ্ছে না ওটা করে ফেলেছে।
ও একটা পাগল।
আর তোমরা যদি ভাবো আমার এই পাগল বন্ধুটা আসলে কে, এ আসলে আমার আগের চ্যালেঞ্জ ভিডিওর একজন কন্টেস্ট্যান্ট। আর দুঃখের বিষয়, টাকাটাকে ফেরত আনবার জন্য আমরা চলে এসেছি পরের চ্যালেঞ্জে।
হ্যাঁ, এটা কি $5 গাড়ি? আর এর ভেতরে 8 লাখ টাকা আছে।
যেমনটা দেখতে পাচ্ছ এটা বিপজ্জনক হবে। যেমনটা দেখতে পাচ্ছ এর মধ্যে কোনো গ্যাস প্যাডেল নেই, তাই এটা লেকের মধ্যে কোনোভাবেই চলবে না।
হ্যাঁ, আমি কি বোকা, আমি কি করে ভাবলাম এটাকে আমি জলের মধ্যে দিয়ে চালাতে পারবো? হ্যাঁ হ্যাঁ, একদম বোকা আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, তার বদলে এটাকে লেকে।
জিমি জিমি, তাহলে তুমি এটা সত্যিই করছো, ঠিক আছে। Oh my god, oh my god.
ঠিক আছে ম্যাক, মন দিয়ে আমার কথাটা শোনো। যেই আমরা গাড়িটাকে জলের মধ্যে ফেলো, যেগুলো রয়েছে 8টা টাফেল ব্যাগের মধ্যে, যতগুলো ব্যাগ তুমি এই ডুবন্ত গাড়ির মধ্যে থেকে বাইরে বার করে আনতে পারবে সেটা ঠিক করে দেবে পরে চ্যালেঞ্জে তুমি কত টাকা নিয়ে কমপ্লিট করতে পারবে। আর যা তুমি বাইরে বার করতে পারবে না সেটা তুমি
কিন্তু আমার মনে হচ্ছে আমার হার্টটা ভেতর থেকে হয়তো বেরিয়ে আসবে।
<laughs> আমি বুঝতে পারছি। তোমার গাড়িটা ফেলার আগে আমি তোমাকে একটা অফার দিতে চাই। যদি তুমি এখনই এই চ্যালেঞ্জটাকে ছেড়ে দাও আর স্বীকার করে নাও তুমি ভয় পেয়েছো।
আচ্ছা ঠিক আছে, এমন কথা দ্বিতীয়বার থেকে আর বলবে না, বুঝেছো তুমি?
ও এটা নেবে না, আমি জানতাম ও নেবে না। এই নোলান, তুমি এবার সামলাও। আমি জানতাম ও এটাই বলবে।
আমি আগের বারে সবকিছু হারিয়েছিলাম, এবারে আর সেটা হবে না।
3।
ও ও
হে ম্যাক, মাত্র 20 সেকেন্ডের মধ্যে গাড়িটা কিন্তু, ম্যাক গাড়িটা ডুবে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
ভাঙ। ও গড।
গাড়িটা ডুবে গেল। গাড়িটা তো খুব তাড়াতাড়ি ডুবে গেল। ও মাই গড, ওই দেখো ও বেঁচে আছে।
ও নোলান, যাও ওর থেকে ব্যাগটা গিয়ে নিয়ে নাও।
ম্যাক, কেউ এটাকে ধরো।
সেকেন্ডে আরো বেশি গভীরে চলে যাবে, যেটা টাকাগুলোকে নেওয়া আর দেখা দুটোকেই আরো কঠিন করে তুলবে। তাই ম্যাককে পুরো প্রাইজ মানি বাঁচাতে হলে ওকে যতটা সম্ভব দ্রুত এই কাজটাকে শেষ করতে হবে।
ও নোলান, এদিকে এসো। ও মাই গড, এটা খুব কঠিন।
ব্যাগের পর ব্যাগ তুলেই যাচ্ছিল। ম্যাক, তুমি সত্যিই দুর্দান্ত। এতক্ষণে গাড়িটা অনেক গভীরে চলে গেছে, আর ম্যাক যেটা জানেই না আছে।
একটা অ্যাকশন মুভি করতে পারে, সত্যি বলছি।
ম্যাক মনে হয় তার প্রথম জীবনে বর্ডার লাইন অলিম্পিক সুইমার ছিল, সেই জন্যই আমি এই চ্যালেঞ্জটাকে অ্যাড করেছি।
হ্যাঁ, তুমি ভাবো 40 ফুট নিচে গেছে আর জলটা খুব ঠান্ডা।
ও আর একটা ব্যাগ নিয়ে চলে এসেছে। এই বোটে $7 লাখ আছে। এবার থেমে যাও তুমি, এবার থেমে যাও, ওটাকে লেকের তলাতেই থাকতে দাও। চলো পরের চ্যালেঞ্জে যাই। 45 ফুট নিচে এই লেকের একদম তলায় রয়েছে, যেটা ম্যাকের লাস্ট $1 লাখ বাইরে বার করে আনার কাজটাকে অসম্ভব করে তুলবে।
আমি পেলাম না, নিচটা পুরো অন্ধকার।
তো নড়ছে। ওয়াও, তুমি খুবই অ্যাথলেটিক। তোমার কি মনে হয় এই ভিডিওটা ভালো নাকি আগেরটা ভালো ছিল?
ভাই, এই ভিডিওটা তো 10 গুণ বেশি কঠিন।
আমি জানি এটা দেখতে ভয়ঙ্কর হলো $7 লাখ, কিন্তু এখান থেকে হয় তুমি পুরোটাই জিতবে, না হলে কিচ্ছু নয়। ম্যাককে মাত্র এই তিনটে ভয় আর পার করতে হবে তার পুরস্কার মূল্য জেতার জন্য। এটা সব থেকে কঠিন হতে চলেছে। তোমাকে শুধুমাত্র এই দুটোর মধ্যে যে কোনো একটাতে হাত ঢোকাতে হবে, আর ভেতরে যা আছে বাইরে বার করতে হবে। এখানে হাত দেওয়ার আগে আমি তোমাকে এটা সাইন করাতে চাই। এখানে লেখা আছে, যদি তোমার কোনো আঘাত লাগে তার জন্য আমরা দায়ী নয়।
কি আছে এর ভেতরে? কোনো পশু?
এখানে কোনো জিনিস রাখা আছে। ওপরে উঠে দাঁড়াও, যে কোনো একটা গর্তে তুমি হাতটাকে ঢোকাও আর ভেতরে যা আছে বাইরে বার করে আনো।
ওকে। ও,
ও এখনো টাচই করেনি, শিওর। ভেতরে যাই থাকুক না কেন হাতে পেলেই সেটাকে বাইরে বার করতে হবে। তুমি বাইরে বার করলে সেটা হলো আমাদের নতুন ফেস্টিভ্যাল বার। আমরা নতুন ব্র্যান্ডিং করেছি আর আগের থেকে টেস্টও বেটার হয়ে গেছে। চলো একসঙ্গে ট্রাই করি।
তোমার জন্য কিন্তু আমি,
হলো এটা মিল্কিয়ার ক্রিমিয়ার। আমাদের নতুন ক্রাঞ্চ ফ্লেভার এসেছে, milk chocolate flavour, almond flavour আমার ফেভারিট, আর পিনাট বাটার। এই নতুন ফেস্টিভ্যাল বারগুলো এখন ইউএস এর সব জায়গায় পাওয়া যাচ্ছে এবং ফেরলাম। ঠিক আছে ম্যাক, তুমি পরের চ্যালেঞ্জের জন্য তৈরি?
জিমি, আমি এই ঘরটাতে আগেও ছিলাম, আর আগের বারেও এখানে অনেক টাকা বাজিতে রাখা ছিল।
হ্যাঁ।
আমি বলি কি, তুমি যদি আমায় $5 লাখ এক্ষুনি দাও, আমি চলে যাব।
না, যদি তুমি বলতে 2 লাখ, 2.5 লাখ হলেও হয়তো আমি ভেবে দেখতাম।
কথাটা তো শোনো। আচ্ছা বেশ, 3,50,000।
না,
ঠিক আছে, চলো তাহলে।
পরের চ্যালেঞ্জ আমি জানো পর্যন্ত সব থেকে সত্যি ভয়ঙ্কর জিনিস।
চলো যাই।
ভাই, এটা আবার কি?
দেখা যাক ও এটা এবার কিভাবে করে।
না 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 না, তুমি এটা করতে পারো না, এটা তুমি করতে পারো না জিমি।
চলে এসো। এটা কি সত্য হলো? তোমাকে আমরা 24 ঘন্টার জন্য জ্যান্ত কবর দিয়ে রাখবো। হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, তোমার যখন ইচ্ছা এখান থেকে বেরিয়ে যেতে পারো, কিন্তু তুমি জানতে এটার অভিজ্ঞতা কিন্তু আমার নেওয়া হয়ে গেছে।
না, এরকম করো না ভাই। হ্যাঁ,
হ্যাঁ ভাই,
ও মাই গড,
ভেতরে ঠান্ডা লাগতে পারে।
ও
নোলান, খুব সাবধানে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, চিন্তা
ও মাই গড, ও এটা পাগলামো ভাই।
মজার বিষয় হলো টাইমার এখনো চালু হয়নি, কারণ তোমাকে এখনো কবর দেওয়া শেষ হয়নি।
এটা বলতে খুব খারাপ লাগছে কিন্তু তোমরা, এটা তো ভেঙে যাবে মনে হচ্ছে।
অফিসিয়ালি টাইমার এবার শুরু হলো।
মনে হচ্ছে টাইমার এক্ষুনি শুরু হলো আর আমি এখনই পাগল হয়ে যাচ্ছি। জানি না আমি এখানে।
পরের বার ওটাকে টানলে আমরা তোমাকে বাইরে বার করে আনবো, আর যদি তুমি 24 ঘন্টার আগেই বেরিয়ে যাও, তুমি সবকিছু হেরে যাবে। আমি নিচে বাড়িটাকে পুড়িয়ে ফেলবো।
<laughs> আচ্ছা শোনো, ওয়াকি টকিটা ফেলে দিও না।
Sweet dreams Mac. ও কি করে জানলাম এটা করবো?
আমি জানতাম ওটাও ফেলে দেবে আর আমি কিছু করতেও পারবো না।
বাইরে থেকে এগুলো দেখা বেশ মজাদার, কিন্তু এগুলোকে দেখাবে, কিন্তু এতে ম্যাক কোনোভাবেই সময় দেখতে পারবে না।
বেসিক্যালি আমাকে জানতে হবে যে কতক্ষণ আমি এখানে কাটালাম। এটা হলো আমার স্ট্র্যাটেজি। আমি জেগে থাকার চেষ্টা করব 2 ঘন্টা ধরে আর ঘুমোবো, তাহলেই কমপ্লিট।
ম্যাক নিজের প্ল্যান অনুযায়ী শুরু করলো। ওর প্রথম স্টেপ ছিল পরের 2 ঘন্টা কাটানো,
ও, আমি ভাবলাম এটা ফেস্টিভ্যাল বার হবে। আশা করছি এটা দিয়ে আমার খিদে কমবে।
কিন্তু স্বাভাবিক
ভাই সত্যি ওখানে তেমন কিছুই করার নেই।
এর জন্যই তো রাখা। আর ম্যাকের বোর হওয়া এটা ইঙ্গিত দিল যে ম্যাক এর ভেতরে খুব ভালো ছিল না।
আমার মনে হচ্ছে 2 ঘন্টা কেটে গেছে। এবার আমাকে প্রায় 10 ঘন্টা ঘুমিয়ে কাটাতে হবে আর অর্ধেক চ্যালেঞ্জ আমার কমপ্লিট হয়ে যাবে।
এখানে ঘুমই ছিল একমাত্র উপায় যা ম্যাকের সময়কে দ্রুত কাটাতে পারত, যে সময় কতটা পার হলো, বিশেষ করে যখন ও একটানা 30 মিনিটের বেশি ঘুমোতে পারছিল না।
আমি বুঝতে পারছি না কটা বাজে এখন। আমার মনে হচ্ছে আমাকে কিছুক্ষণই বাকি।
আর যেহেতু যখন আমি এই চ্যালেঞ্জটা করছিলাম আমার বন্ধুরা সব সময় আমাকে জাগিয়ে দিচ্ছিল,
জিমি জ্যাম,
আর তাই আমি ভাবলাম যে সেম এক্সপেরিয়েন্স ম্যাককেও কর।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে, ট্রাকে ধাক্কা মারলো। যদি আমি এখন ঠিকঠাক গেস করি যে আমি কতক্ষণ ভেতরে আছি, তাহলে সেটা হবে
যত বেশি সময় ম্যাক এর ভেতরে থাকবে তত বেশি ও।
16 ঘন্টা নাকি।
আর যেহেতু আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে খুবই সাসপেন্স থাকে, তাই এই চ্যালেঞ্জের বাকিটা তোমরাও জানতে পারবে না ও কতক্ষণ এর ভেতরে রয়েছে। তাই স্বাভাবিকভাবেই ওর ক্লস্ট্রোফোবিয়া হতো।
এই কফিনের ভেতর থাকাটা সত্যি ভয়ঙ্কর। মানে এই দেখুন, আর যত বেশি সময়,
আমরা ভাবলাম ও হয়তো দড়িটাকে টানবার কথা ভাবছে।
ওকে দেখে বোঝা যাচ্ছে যে ও এক্ষুনি বেলটা মনে হয় বাজাবে।
এখনো মনে হয় না 24 ঘন্টা হয়েছে।
কি করব বুঝতে পারছি না। আমি একটা সেকেন্ড চান্স পেলাম, যেটা পুরোপুরি আপনাদের জন্য। আমি যদি এখন এখানেই চ্যালেঞ্জটা শেষ করি তাহলে এটা হবে যে আমি 24টা ঘন্টা কাটাতে পারলাম না।
কেমন আছো তুমি?
আমি খুবই নার্ভাস।
আমি আসলে সময়টাকে বলতেই চাই না, তাই নো কমেন্ট।
জিমি, আমি জানি না তুমি 7 দিন কিভাবে এখানে ছিলে, কিন্তু
মনে হয় তোমার পেছনটা বডি থেকে আলাদা হয়ে খুলে পড়ে যাবে।
জিমি, আমি ভাবছি এটাকে টানবো এবার।
আমি কিছু জানি না,
জিমি, আমি তোমাকে $50 দেবো যদি তুমি আমাকে সময়টা বলো।
আমি জানি না। গড, মনে হচ্ছে দড়িটা টানবে।
2
বাজাবে এবার।
1।
ও, টাইমারটা স্টপ করে দাও। আর যেহেতু এখন তোমাকে খুঁড়ে বার করা হচ্ছে, আমি শপিফাই সম্পর্কে বলতে পারি।
হ্যাঁ, বলে দিতে পারো।
শপিফাই হলো এমন একটা প্ল্যাটফর্ম যেটা উদ্যোক্তাদের তাদের লক্ষ্য পূরণের দিকে এগিয়ে নিয়ে যায়। মাঝে মাঝে বিজনেস শুরু করতে ভয় লাগে, যেমন মাকড়সার। যদি আমি আমার বিজনেসটা না শুরু করতাম তাহলে আমি দারুণ জায়গাগুলো যেতে পারতাম না, যেমন অ্যান্টার্কটিকা, আর তোমাদের জন্য ভিডিও বানাতে পারতাম না। অনেক মানুষ শপিফাইয়ের সাথে যুক্ত রয়েছে। তুমিও তোমার বিজনেস একদম ঠিক বলেছো।
তুমি সেটা বলবে না।
নিজের ব্যবসা করার সুবিধা হলো যে আমি দারুণ মজাদার জিনিস করতে পারি, যেমন আমি আমার একজন বন্ধুকে সুপার বলে পাঠাবো। ম্যাক, কার্ল আর নোলানের কাছে নিজের ফুটবল আছে বিক্রি করবার জন্য, জ্যান্ত কবর দেবো। তোমাদের শুধু শপ অ্যাপ ডাউনলোড করতে হবে আর এদের ভোট করার জন্য নোলান অথবা কার্লের ফুটবল কিনতে হবে। এবার আমি এই ভিডিওটাকে এফোর্ড করতে পারবো। দেখা যাক ম্যাক $7 লাখ জিততে পারতে। স্বাগত। এবার তুমি কফিনের বাইরে এলে, দেখা যাক তুমি 24 ঘন্টা পার করতে পেরেছো কিনা। যে নাম্বার আমি তোমাকে দেখাবো সেটা 24 ঘন্টার কম হলে তুমি $7 লাখ হেরে যাবে।
আমার মনে হচ্ছে 24।
36 ঘন্টা।
আমি জানতাম আমি এটা পারবো।
ও ও ও আমাকে ভয় পাইয়ে দিয়েছে। কালকে চাও।
চলো শুরু করি।
তোমার আগে স্নান করা উচিত।
হ্যাঁ, আমি জানি খুব দুর্গন্ধ বেরোচ্ছে।
এখন অব্দি এই ভিডিওতে ম্যাক আমাদের দেখিয়েছে যে ওকে ভয় পাওয়ানো কতটা কঠিন, কিন্তু এই ভিডিওর শেষ চ্যালেঞ্জটা হলো সেই একই চ্যালেঞ্জ যেটাতে ও আগের বার তার সবকিছু হারিয়ে ফেলেছিল। এবার হলো লাস্ট চ্যালেঞ্জ। তোমার চোখটা আমি ঢেকে দিই, দেখবে না একদম, দেখবে না, দেখবে না।
না না, দেখছি না, দেখছি না।
তোমার চোখ খুলবে না কিন্তু, ঠিক আছে? এবার খোলো,
না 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 না, আমি আর এটা করবো না। না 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 না, জিমি,
এদিকে চলে এসো। চ্যালেঞ্জ হলো হেরে যাবার ভয়। আমরা সেই একই সেট রিক্রিয়েট করেছি যেখানে তুমি $8 লাখ হেরে গেছিলে, আর আগের বারের মতোই রুলগুলো এখানে শেপ কাটতে হবে কুকিগুলোকে না ভেঙে। আর যদি তুমি একটাও কুকি ভেঙে ফেলো তাহলে তুমি $7 লাখ হেরে যাবে, আর সেটা হলে তুমি দ্বিতীয়বারও একইভাবে হারবে।
আমার এটাকে
দাও, তাহলে তুমি এই $3 লাখ পাবে, অথবা কুকির জন্য রিস্ক নাও আর ফাইনাল চ্যালেঞ্জটা শেষ করো, জিতে নাও $7 লাখ। এটা কিন্তু যদি তুমি আবার হেরে যাও তাহলে তুমি এই সেটে টোটাল $1.5 মিলিয়ন হারবে।
অর্ধেকেরও কম।
<laughs> তুমি ঠিক আছো তো? ও তো এটাকে মারছি। বাড়ি যেতে চাও নাকি তুমি রিস্ক নিতে চাও ফাইনাল চ্যালেঞ্জটার জন্য?
ঠিক আছে, আমি এটা করব।
বাহ, শুনে খুব ভালো লাগলো। আমি চাই তুমি এটা জিতে যাও। এখানে সময় নিয়েছিল 34 মিনিট আর 54 সেকেন্ড, আর আমি তোমাকে ঠিক এই সময়টাই এখানে দিতে পারবো। শুরু করছি এখন।
যদিও খুব তাড়াতাড়ি করছে, তবু এটা যথেষ্ট নয়, কারণ কুকিটা ভুল করে ভেঙে যেতে পারে আর ও সবকিছু হারাতে পারে। 34 minutes
Scan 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 scan.
Green হয়ে গেছে। আগের বারের থেকে অনেক তাড়াতাড়ি করে ফেলেছো।
আমি এই সার্কেল কাটাটা, এটা তো খুব টাইট, খুলছেই না।
তুমি তাড়াহুড়ো করছো বলে খুলছে না। আমি চেষ্টা করব।
এ নাও খোলো।
ঠিক আছে, এটা ধরো।
এসব তোমরা কি করেছো?
এটার পেছনে আমার কোনো হাত নেই। সাবধানে করো। থিওরিটিক্যালি ম্যাকের স্ট্র্যাটেজি বোঝা গেছে, ও সহজ শেপগুলো তাড়াতাড়ি কমায় আছে।
হ্যাঁ, আমি পুরো 32 মিনিটটাই আমব্রেলার পেছনে দিতে চাই, যেটা কোনোভাবেই সম্ভব নয়। সরো,
ও, আমি সরে যাচ্ছি।
খোলো।
ম্যাক, আমার সেটটাকে ভাঙা বন্ধ করো।
তোমাদের এগুলো খোলা আরো ইজি করা উচিত ছিল।
আস্তে করো, কারণ এটা কঠিন হতে পারে।
এটা একটু শক্ত হবে, কিন্তু আমব্রেলার মতো একদমই নয়। আমাকে এটা একটু সাবধানে কাটতে হবে।
ও মাই গড, আমি মনে হয় এটা ভাঙেনি নাকি? ও, 4 মিনিটে করে ফেলেছে।
জানি না কেন করলাম এটা, হে ভগবান, আমি আবারও একই জিনিস করলাম।
এসো, উঠে ওঠো, ওঠো,
না, তুমি বুঝতে পারছো না যে আমার মনের ভেতর এখন কি চলছে। মানে
এসো, উঠে পড়ো।
আমার কাছে অনেক সময় ছিলাম যে আমব্রেলাটাই পুরো টাইমটা নিয়ে নেবে।
হ্যাঁ,
ওকে,
ম্যাক আমাকে এই ভিডিওতে বলেছিল ওকে কোনো কিছুই ভয় পাওয়াতে পারবে না।
আশা করছি
একমাত্র একটাই জিনিস ম্যাককে ভাঙলো, সেটা হলো ভয়, নিজের ব্যর্থতার।
বিদায়।